দোয়া করবেন ভাই। আর আপনার ভিডিওর মাধ্যমে একটুই বলতে চাই, আপনারা আসবেন, দেখবেন। আমি গরুর সাথে সবই বিক্রি করি, আপনার আইসা দেখা ভাল লাগলে নেবেন, না লাগলে নেবেন না। টাকা আপনার, জিনিস আপনি চয়েস করে নেবেন।
ভালোবাসা হয় না আমি জেনে গেছি।
আহা, কয় কি রে?
অন্য অন্য জায়গায় যে ওজনও আমি পরিমাপ করে দেখছি, না ঠিক আছে, ওজনও ঠিক আছে, মাংসের কোয়ালিটি খারাপ না।
মান মোটামুটি ভালো আছে, দামে কম আর কি।
দর্শক, আজ আমরা চলে আসলাম উজ্জ্বল ভাই গরুর গোস্তের দোকানে। উজ্জ্বল ভাই গরুর গোস্তের দোকানে গরু এবং মহিষের মাংস কি দরে কেনা বেচা করা হচ্ছে আমরা সে সম্পর্কে ডিটেলস তুলে ধরার চেষ্টা করব। দর্শক চলুন আমরা ঘুরে দেখি যে কেমন দামে গরু এবং মহিষের মাংস বিক্রি করা হচ্ছে।
গান তো হবে।
কি অবস্থা মিয়া ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই।
মহিষ কাটছি তো, ওই যে দেন হাতি, হাতি কইল
সামনে
চারটা পাও ষোলো কেজি হইছে, ষোলো কেজি মহিষের পাও,
ষোলো কেজি মহিষের পা।
ষোলো সতেরো কেজি চারটা পাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজ কটা জবাই করলেন ভাই?
আজকে মহিষ হইলো আপনার একটা, ওই যে আর হইলো গরু দশটা, মহিষ একটা গরু দশটা।
গরু দশটা। কতগুলো জবাই হবে আজকে?
আজকে আল্লাহ জানে বেচে কিনা বুঝা, এমন আছে আরো দুইটা হইতে পারে, চারটা হইতে পারে।
আজকে কত টাকা কেজি দরে বিক্রি করতেছেন?
আজকে বিক্রি করতেছি ছয়শো তিরিশ টাকা গরুর গোস, মহিষ হইলো সাতশো আশি।
মহিষ সাতশো আশি। আচ্ছা আচ্ছা। মহিষের মাংস কত কিলো হলো?
মহিষের মাংস তো আপনার দশ মন,
দশ মণ হয়ে গেছে। আর কতটুকু আছে?
আর আছে আর আছে হইব কত তিরিশ কেজি পঞ্চাশ কেজি, এই সত্তর সত্তর কেজির মতো।
সত্তর কেজির মতো আছে। কেমন ভাই কেনা বেচা কেমন হচ্ছে?
মাথাটা পাঁচচল্লিশ কেজি হইছে মহিষের মাথা।
পাঁচচল্লিশ কেজি।
হ্যাঁ এনে দেখছে তো লোকজন মারছি, মাথার পাঁচচল্লিশ কেজি হইছে না ভাই? পাঁচচল্লিশ কেজি হইছে না মাথা? ইল বাবা মতিঝিল পাঁচচল্লিশ কেজি। দুই রাতের অর্গুমা খাওয়া নাই, কাপড় চুপড়ের কি অবস্থা বোঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ,
অন পোশাক তো নতুন নাইলে মানুষ পছন্দ করবো না, কিন্তু মনটা পরিষ্কার লাগবো।
এই যে দুই ওস্তাদ চলে আসে একদম। হ্যাঁ হ্যাঁ,
মনটা পরিষ্কার থাকলে সব পরিষ্কার।
মন পরিষ্কার হইলো সব কিছু। ওই যে ওই যে গেছে সপ্তাহে এই লোকে আমারে গান শুনে পাঁচশো টাকা বকশিস দিছে, আমি আবার খুশি হয়ে তারে দিয়ে দিছি রিটার্ন।
আচ্ছা আচ্ছা,
দিছি না? আপনি বলেন দিছি না?
হ্যাঁ দিচ্ছেন দিচ্ছেন দিচ্ছেন।
আপনি তো দেখছেন দিছি তো, এইটাই বড়
হ্যাঁ হ্যাঁ,
টাকা নেয় না, টাকা কাস্টমার দিলেও টাকা নেয় না।
টাকা আমি নেই না ভাইয়া। জোর করে ভালোবাসা হয় না আমি জেনে গেছি।
আহা, কয় কি রে? থাক ভাই, তুমি কাঁদো না ভাই, তুমি কাঁদো না।
কানবো না কানবো না, তাই তো তোমার থেকে দূরে সরে আছি, দূরে সরে আছি।
আরে আরে কি করো, উড়ো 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 মিয়া। জাল দিয়া লাইবা প্রেম কইরা।
সামান্য কিছু গান কইলাম, কোনো বক্স নাই, কোনো ম্যাজিক নাই, নিজে গাইলাম।
আর যদি বক্স ছাড়েন তো তো মনে করেন দেখবেন মৌসুমির ড্যান্স, দেখবেন খালি ছাঙ্গা ইস্কা বাতু হা কাইলা লাসু বাতু কা।
ভালোই চলছে না?
আলহামদুলিল্লাহ ভাই, আনন্দ তো মনে করেন আল্লাহ দিছে মানুষের, মানুষ আল্লাহ তো চায় নিতে হইব। অন আমি যদি চিন্তা করি বাড়ি করুম গাড়ি করুম মাইসেরে মারুম ধরুম, ঠিক আছে, তয় তো ভালোবাসা রইল না। সামান্য টাকা পয়সা লাগবো, আল্লাহকে ডাকতে হবে, মানুষের লগে ভালোভাবে চলতে হবে। গরুর গোশ ব্যস্ত হবে ছয়শো তিরিশ, তারপর ওই যে মহিষ সাতশো আশি। এইটা হইল মিরপুর এগারো, পল্লবী থানা, লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড, গরিবের দোকান, উজ্জ্বল মাংস বিধান। তুমি যেও না গো, যেও না যেও না আমায় ছাড়িয়া, তোমারও লাগিয়া ভালো তো বাসিয়া, পাইলাম না কিছু পাইলাম যন্ত্রণা।
বাহ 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 বাহ, এত কষ্ট কিসের ভাই?
কষ্ট না আনন্দ, কি এর কষ্ট? বাড়ি আছে, ঘর আছে, আল্লাহ দিলে আর কি এর কষ্ট? কোনো কষ্ট নেই।
ঠিক আছে, পরে আবার কথা বলবো, আমরা একটা সাধারণ ক্রেতাদের সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কাস্টমারের সাথে কথা বললেন।
দর্শক, আমরা এখন আছি উজ্জ্বল গোস্ত বিতানে। আমরা একটু জানার চেষ্টা করবো কেমন টাকা দরে এখানে গরু এবং মহিষা মাংস বিক্রি করা হচ্ছে, আমরা জানার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন মিয়া ভাই?
ভালো আছি।
এই উজ্জ্বল ভাইয়ের এখান থেকে কতদিন যাবত মাংস নিচ্ছেন?
আমি এখানে প্রায় তিন বছর ধরে।
তিন বছর।
জি।
কেমন মাংস পাওয়া যাচ্ছে?
মাংস ভালো।
ভালো পাওয়া যাচ্ছে?
জি।
আচ্ছা আচ্ছা, কেজি কত কেজি নিচ্ছেন মাংস?
ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা কেজি নিচ্ছেন।
জি।
মাংসের কোয়ালিটি
কোয়ালিটিটা ভালো।
খুশি আছেন তো নাকি?
খুশি।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মিয়া ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কোথা থেকে আসলেন মিয়া ভাই?
আমি কালশি ব্লক চার নম্বর রোড থেকে আসছি।
চার নম্বর রোড থেকে আসলেন না? এই উজ্জ্বল ভাইয়ের এখান থেকে কতদিন যাবত মাংস নিচ্ছেন?
আমি লাস্ট দুই বছর থেকে নিচ্ছি।
কেমন মাংস পাওয়া যাচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। ওজনে আমি অনেকবার ট্রাইও করছি যে দেখি আসলে এত কম দামে দিচ্ছে, ওজনে কম দেয় কিনা। অন্য অন্য জায়গায় যে ওজনও আমি পরিমাপ করে দেখছি, না ঠিক আছে, ওজনও ঠিক আছে, মাংসের কোয়ালিটি খারাপ না। এইভাবে যে রাখছে মাংস সব জায়গায় কিন্তু এইভাবেই রাখে, দেখে শুনে নেওয়া যায়। আপনি
এই যে আপনারা দেখে যে বিভিন্ন জায়গায় একটু চড়া দামে গরুর মাংস, মহিষের মাংস বিক্রি করা হয়, তুলনামূলক এখানে একটু কম টাকায় বিক্রি করা হচ্ছে। কোয়ালিটির দিকে যদি বিচার বিশ্লেষণ করতে বলে তাহলে কেমন মনে হয়?
আমার মনে হয় না যে কোয়ালিটির দিক থেকে খারাপ। উনিও তো সব কিছু বেশি ওনাকে পোষাইতে হবে, তো সেই জন্য একটু চর চর্বি টর্বি সব জায়গায়। আমি ওইদিকেও ওইদিকে আরেকটা মাংস বিতান আছে, পাপ্পু ভাই আছে, আরও অনেকে আছে, তো ওদের সাথে ওদের সাথে মাংস তুলনা করলে এখানেও আমি মনে করি সেম।
সেমি পাপ্পু মানে ওই যে ওই ইসের
সেমই। ওই যে কালশি বাজারের পাপ্পু ভাই আছে, হ্যাঁ ওখানে আরও দুই তিনজন দোকান আছে।
আটশো টাকা কেজি বিক্রি করতে
তো আমি মনে করি মাংস সেম, হয়তো ওনারা দাবি করে যে দেশি গরু, আমার আমি তো সেমই মনে করি এখন।
মনে করেন, সেমি মনে করতেছেন, ভালো পাচ্ছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ, আমার মনে হচ্ছে যে ছয়শো তিরিশ টাকা কেজি প্রতি প্রায় দেড়শো টাকা কেজি প্রতি কম বেশি, সেই হিসাবে একটু যদি কোয়ালিটির দিক থেকে যদি একটু খারাপও হয় তারপরেও আমি মনে করি আমার তো কাছে খারাপ লাগে না, যদি মানুষ মনে করে তারপরেও সেম, ঠিক আছে, এটা ঠিক আছে। জি
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা এক ক্রেতা ভাইয়ের সাথে কথা বললাম। আমরা এই পাশে আরো বেশ কিছু সাধারণ ক্রেতারা চলে আসছে, আমরা একটু জানার চেষ্টা করব কেমন দামে এখানে গরুর মাংস এবং মহিষের মাংস বিক্রি করা হচ্ছে, সেগুলো আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসলেন ভাই?
ভাই আমি এগারো নম্বরে থাকি।
এগারো নাম্বার। গরুর মাংস কেমন পাওয়া যাচ্ছে?
গরু মাংস এই যে পাওয়া যাচ্ছে ভালোই।
কতদিন যাবত মাংস নিচ্ছেন?
মাংস আমি নিচ্ছি প্রায় দুই বছর যাবত।
মানের দিক দিয়ে কেমন আছে ভাই?
এমনি ভালো, অনেক ভালোই, মানে অনেক ভালো মানে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আমরা এখন আছি উজ্জ্বল ভাই গরুর মাংসের দোকানে। আমরা দেখানোর চেষ্টা করছি যে কেমন দামে এখানে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, সেগুলো ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। পর্যাপ্ত পরিমাণে কিন্তু এখানে সাধারণ ক্রেতারা জমে গেছে এবং গরুর মাংস কত টাকা দরে বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে আমরা তুলে ধরার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে মহিষের মাংসগুলো এই যে কেটে কেটে রাখা আছে, আমরা সেগুলো ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। এই যে এখানে দেখেন, এই যে এখানে এই যে আমাদের মাংসগুলো কেটে রাখা আছে। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মিয়া ভাই?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসলেন ভাই?
আমি এখানেই বাসা।
কত করে মাংস নিচ্ছেন
ছয়শো তিরিশ টাকা কেজি।
কেজি? মাংসের মান ঠিক আছে ভাই?
হ্যাঁ, মোটামুটি ভালো।
কতদিন যাবত নিচ্ছেন মাংস ভাই?
এখানে নিচ্ছি এক বছর, এক বছর যাবত।
এক বছর যাবত নিচ্ছেন, ভালোই পাচ্ছেন নাকি?
হ্যাঁ, সব কিছু মিক্সড করে দেয় এবং এখানে অনেক ভিড়, দেখতেই পাচ্ছেন অনেক বেচা কিনা আছে। মান মোটামুটি ভালো আছে, দামে কম আর কি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আয় খালি দরকার ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ, ছয়শো তিরিশ টাকা কেজি গরুর গোশ, উজ্জ্বল গরিবের দোকান,
ছয়শো তিরিশ টাকা। সমান সমান করেন, সমান সমান।
ছয়শো তিরিশ টাকা কেজি। সমান সমান তো সমান সমান করলে আপনি খেয়াল করেন আমি কই। হ্যাঁ, মিরপুর এগারো, থানা পল্লবী, লালমাটিয়া টেম্পু স্ট্যান্ড, উজ্জ্বল গরিবের দোকান, মাংস বিধান।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করি যে এখানে কেমন ধরনের মাংস পাওয়া যাচ্ছে, আমরা তুলে ধরার চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন এই মাংসগুলো এখানে দেখেন পিস পিস করে যে কাটা আছে এবং আমরা এটা দেখার চেষ্টা করছি। এই যে এখানে দেখেন এই যে মাংসগুলো এখানে কাটা হচ্ছে এবং সাধারণ ক্রেতারাও কিন্তু এখানে জমে গেছে, আমরা দেখানোর চেষ্টা করছি। এই যে মাংসগুলো কিন্তু এখানে রাখা আছে, আমরা দেখানোর চেষ্টা করি। বাহ বাহ, চিঙ্গালা ভাই ভালো আছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হাড্ডি পরিমাণ কম আছে, চর্বি নাই এটাতে,
বাহ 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 বাহ, চমৎকার।
সব পরিষ্কার।
এখানে একদম পরিষ্কার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পরিষ্কার।
একদম পরিষ্কার করে ফেলছেন। কতটুকু হবে এখানে ভাই?
আড়াই তিন কেজি হবে, আড়াই তিন কেজি।
কত? আড়াই তিন কেজি হবে। হাড্ডি কতটুকু আছে এখানে?
হাড্ডি হবে ছয়শো গ্রাম।
দর্শক, আমরা এখানে সাধারণ ক্রেতারা আছে, আমরা একটু কথা বলার চেষ্টা করি।
এই আমরা এই জায়গায় থাকি।
এই এলাকায় থাকেন, কিসের মাংস নিচ্ছেন?
গরুর মাংস
গরুর মাংস। কত কেজি নিচ্ছেন?
ছয়শো তিরিশ টাকা।
ছয়শো তিরিশ টাকা কেজি নিচ্ছেন।
হ্যাঁ, আমরা ভালো মাংস, আমরা দেখে শুনে ভালো মাংস নিতেছি।
কেমন মাংস পাওয়া যাচ্ছে? একটু কম টাকায় মাংস ভালো পাওয়া যায়?
এখানে হ্যাঁ, একটু কম টাকায় ভালো মাংস পাইতেছি।
ভালো পাচ্ছেন না?
হ্যাঁ।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, এই পাশে আমাদের আরো বেশ কিছু ক্রেতারা আছে, আমরা একটু কথা বলার খালি ওনাদের ধরছিলাম। দর্শক, আমরা দেখি একটু মিয়া ভাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে কিন্তু এখানে মাংস কেটে রাখা আছে এবং চয়েস অনুযায়ী কিন্তু এই মাংসগুলো সংগ্রহ করা হচ্ছে। আমরা সেগুলো ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন। আর
রানের গোস, চাপের গোস, সিনার গোস, পুটের গোস, রাউন্ড পিস, ড্যামরার পিস, ড্যামরার পিস, গোসের পিস, পিস
ড্যামরার পিস, ড্যামরার পিস কি রে ভাই? বাহ বাহ বাহ
চার রাস্তা পাঁচ রাস্তার মোড় থাকে না, ওইটারে ড্যামরার পিস বলে। পিসটা গোল হয়।
ভাই, মাংসের মাংসের দোকানে তো বহুদিনই আছেন, কোন জায়গার মাংসটা সবচেয়ে টেস্টি হয়?
পরেই তো তিরিশ বছরের বেশি।
টেস্টি হয় কোন জায়গার মাংস?
টেস্টি হয় ওখানে। সিনার গোস নরম হাড্ডি থাকে, চাবাইলে ভাল লাগে। আবার ওই যে করুলির গোস সেটা ভালো, পুটের গোস ভালো, গর্দান ভালো।
গর্দান মানে সবচেয়ে ভালো নাকি?
গর্দানের গোসটা একটু নরম হয়, করুলির গোসটা নরম হয়, সিনার গোসটা একটু শক্ত হয়, কিন্তু সিনার হাড্ডিটা নরম হয়।
মিয়া ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন?
আমি ভাসানটেক থেকে আসছি।
ভাসানটেক থেকে আসলেন। কতদিন যাবত মাংস নিচ্ছেন?
মাংস আমি প্রায় আমার যখনই দরকার পড়ে আমি এইখানে আসি, মানে ওইখানে আরো দোকানপাট রাইখা আমি এখানে আসি, কারণ এখানে কম দামে এবং ভালো মাংস পাওয়া যায়।
বাইক পাওয়া পাচ্ছেন?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা। অনেকেই বলে যে কম টাকায় যায় গরুর মাংস বিক্রি করে তারা মনে হয় যে ভালো কিছু দেয়।
না, ওই ওটা মানুষের ভুল ধারণা, মানে মানুষ সেটা যদি নেয় খায় তাহলে বুঝতে পারবে। কারণ আন্তাজে আমি ধারণা কইরা একজনের বদনাম করা তো ঠিক না।
আমি এক আন্তাজি ধারণা করে একজনের বদনাম করবো এটা তো ঠিক না, মানে আমার এখানে আইসা খাইতে হবে, তারপর এটা মানে ভালো রিভিউ দিতে হবে অবশ্যই।
আসলে ভালো পাচ্ছেন এই তো? ঠিক আছে। এই যে আমাদের পাশে খালা আছে, খালার সাথে একটু কথা বলি। খালা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন খালা?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এই যে উজ্জ্বল ভাই একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করে, আসলে কি ভালো মানে মাংস পাওয়া যাচ্ছে?
হুম, ভালো মাংস, ভালো মাংস।
হ্যাঁ, বাহ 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 বাহ, আচ্ছা ভালো পাওয়া যাচ্ছে না?
হুম হুম।
কতদিন যাবত দিচ্ছেন মাংস?
নেই ছয়শো তিরিশ।
ছয়শো তিরিশ টাকা। ঠিক আছে খালা, আসসালামু আলাইকুম। বাহ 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 বাহ, আমার একটু দেখাই। রে ভাই কত মন আছে, কতটুকু ওজন আছে ভাই? দর্শক আমরা এখন আছি উজ্জ্বল ভাই গরুর গোস্তের দোকানে। আমরা জানার চেষ্টা করি কেমন টাকায় এখানে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, আমরা ডিটেলস তুলে ধরার চেষ্টা করছি। এখানে এই যে দেখেন মাংস কিন্তু সাধারণ ক্রেতারা মাংস সংগ্রহ করছে, আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। ভাই কোথা থেকে আসলেন ভাই?
ভাই পলাশনগর আইছি।
পলাশনগর থেকে আসলেন। কিসের মাংস নেবেন ভাই?
ভাই বসের মাংস ভাই ভালো তো, সাতশো আশি টাকা বেচতেছে বসের মাংস। উজ্জ্বল ভাই খুব ভালো ভালো মাংস, দাম কম। গরুর মাংস বেচতেছে ছয়শো তিরিশ টাকা, খুব ভালো মাংস চলতেছে, একদম অরিজিনাল, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই।
ভেজাল নাই না?
গরুর মাংস ছয়শো তিরিশ টাকা বেচতেছে, কোনো ভেজাল নাই।
কতদিন যাবত মাংস নিচ্ছেন এখান থেকে?
এখান থেকে ডেলি তিন কেজি দুই কেজি যাইতেছে, ডেলি যাইতেছে, ডেলি বেচা কেনা হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই পাচ্ছেন না? ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ।
ভালো ভালো ভালো।
দর্শক আমরা এখানে বেশ কিছু আরও সাধারণ ক্রেতারা আছে, আমরা ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে কেমন ধরনের মাংস পাওয়া যাচ্ছে। আমাদের এই পাশে আরও বেশ কিছু সাধারণ ক্রেতারা চলে আসলো, আমরা একটু জানার চেষ্টা করি। এখানে সাধারণ ক্রেতারা কিন্তু মাংসগুলো দেখেন ওনারা বেছে বেছে নিচ্ছে এবং তাদের চয়েস অনুযায়ী কিন্তু এই মাংসগুলো সংগ্রহ করছে, আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এখানে মাংসগুলো পিস পিস করে কেটে রাখা আছে এবং সাধারণ ক্রেতারা কিন্তু তাদের চয়েস অনুযায়ী কিন্তু মাংস নিচ্ছে। আমরা একটু সাধারণ ক্রেতাদের সাথে কথা বলার চেষ্টা করব। দর্শক এখন আমরা যাব উজ্জ্বল ভাইয়ের কাছে, দেখা যাক কি আছে। উজ্জ্বল ভাই মোটামুটি তো শেষের দিকেই মহিষ
হ্যাঁ, মহিষ আর বিশ পঁচিশ কেজি আছে।
বেশ কিছু কিছু আছে, মনে যায় কত ঘন্টাখানের মধ্যে তো মনে সব শেষ হয়ে যাবে নাকি?
হ্যাঁ, ঘন্টা খানিক লাগবে না, লোক বিশ পঁচিশ কেজির উপরে আছে কাস্টমার এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দেখছেনই তো, এই যে আপনি আসার আগে পরে মনে হয় গরু দেখলেন তিনটা মতন ছিল, এখন মনে হয় আছে দুইটা রান।
হুম হুম,
তা গরু আরও ঢুকাবো দুইটা, আর মোষ তো না।
ভালোই রেসপন্স পাচ্ছেন না?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো রেসপন্স পাচ্ছেন।
জি জি,
আচ্ছা আজকে তো মোটামুটি কয়টা গরু জবাই করলেন? কয়টা?
তেরোটা গরু
তেরোটা গরু আর হচ্ছে মহিষ।
না, ছটা বকনা ছিল, দেশি বকনা।
আর একটা বড় মহিষ দশ মন পার। ভাই ভালো লাগবো না কিনলে মানুষ আমার দ্বারা সবচেয়ে ভালো লাগে আমার দোকানে এরকম ভিড় থাকবে, কাস্টমার আসবে, কম দামে বেশি ভাই আসতেই পারে ভিড়। এখন খারাপ ভালো আমি সবই বিক্রি করি, তারা দেখে না, এটা আমার দ্বারা ভালো লাগে বেশি। এবং যদি তাদের যদি খারাপ হয়, আমি আপনার ভিডিওর মাধ্যমে বলি, আমাকে ফোন দিবেন, আমি চেঞ্জ করে দিব, সমস্যা নাই। ফ্রিজে রেখে দিবেন, চার দিন পরে আসবেন, আমি চেঞ্জ করে দিব, কোনো কথা চলবে না, আমি চেঞ্জ করে দিব, কথা নাই। আপনি বলবেন আমারটা, আপনি আমারটা খারাপ হয়েছে, আপনাকে কোনো একটা রিপিট কথা বলবো না, আপনি রিস্কা ভাড়া শুদ্ধ আমি দিয়ে দেবো, আমি চেঞ্জ করে দেবো আপনাকে।
মানে খারাপ যদি কোনো কিছু যায়।
আপনি বলবেন খালি আমার গোশটা খারাপ হয়েছে, আমি আর কোনো কথাই বলবো না। আপনি
এখন এখন তো ছয়শো তিরিশ টাকা করে বিক্রি করতেছেন, এটা কি দাম কমা টমার চিন্তা ভাবনা আছে নাকি?
ভাই দাম কেমনে কমাবো? এক জায়গাতে সবাই গরু কিনি, কেউ আটশো টাকা বিক্রি করে, কেউ সাতশো আশি টাকা বিক্রি করে, কেমনে কমাবো বলেন? আমরা তো চেষ্টা করি, ইনশাল্লাহ রমজান মাসে আরও কমাবো।
ইনশাল্লাহ কমাবেন না।
রমজান মাসে সেবা করার মাস, ওই একটা মাস সেবা করবো।
রমজান তো আমাদের খুবই সম্মুখে চলে আসছে,
আমি ভাই তিন বছর ধরে করে আসছি, এখন ওটা করবো এই মাসে।
রমজানে আপনার একটা অফার থাকবে না?
হ্যাঁ, অফার দেই সবসময়
দর্শক, যেহেতু আমাদের উজ্জ্বল ভাই প্রতিনিয়তই কিন্তু কম টাকায় গরুর মাংস বিক্রি করে থাকেন এবং সামনে আমাদের রমজান মাস চলে আসছে, সে রমজান মাসে কিন্তু ভাই কিন্তু একটা বিশেষ অফারের ব্যবস্থা প্রতি বছরই করে থাকেন, এবারও হয়তো বা উনি করবেন, এটা তার মনের আশা আছে নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দোয়া করবেন ভাই। আর আপনার ভিডিওর মাধ্যমে একটুই বলতে চাই, আপনারা আসবেন, দেখবেন, আমি গরুর সাথে সবই বিক্রি করি, আপনার আইসা দেখা ভাল লাগলে নেবেন, না লাগলে নেবেন না। টাকা আপনার, জিনিস আপনি চয়েস করে নেবেন। আমার দশ কথার এক কথা ভাই, কারণ আমি কম দামে সেল দিই, আমি চাবোই সব কিছু বেচতে ভাই, আমি চাবো আমার সেভ করতে। তা আপনারটা আপনি একটু দেখে নেবেন ভাইয়া।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই যে মহিষের কাটা হচ্ছে, আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করছি। ভাই কোথা থেকে আসলেন মিয়া ভাই?
আমি ঢাকা মেরাদিয়া থেকে।
মেরাদিয়াতে আসলেন, কেমন মাংস পেলেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কিসের মাংস নিলেন?
আমি মহিষের মাংস নিয়েছি।
মহিষের মাংস নিলেন, কত কেজি নিলেন ভাই?
সাতশো আশি।
আপনার ওইখানে কত করে কেজি বিক্রি করা হচ্ছে?
আইডিয়া নেই ওখানে, না ওখানে সাধারণত
আইডিয়া নাই। এটা জানলেন কিভাবে ভাই মেরাদিয়াতে এখানে এত দূর আসলেন?
ফেসবুকে ভিডিও দেখে আসছি জাফরাবাদী নেওয়ার জন্য।
ফেসবুকে দেখে তারপরে আসলেন।
জি
ফেসবুকে বা ইউটিউবে যেটা দেখেছেন তার সাথে যদি কম্পেয়ার করেন ঠিক আছে কিনা?
ঠিক আছে, ঠিক আছে, খুশি, আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে না? খুশি আছেন তো নাকি? ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক আমরা এই পাশে আরো বেশ কিছু ক্রেতারা চলে আসছে, আমরা একটু কথা বলার চেষ্টা করব কেমন দামে কি গরু এবং মহিষের মাংস বিক্রি করা হচ্ছে। আমরা একটু এক পলক একটু দেখা নেই যে এখানে কেমন ধরনের গরু মাংস এখানে বিক্রি করা হচ্ছে, সেটা তুলে ধরার চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন এই তো আমাদের এখানে গরুর মাংস কাটা হচ্ছে। শেষ করে দে, শেষ করে দে বাবা। ওই ওই মহিষটা, মহিষের মাথাটা দর্শকে দেখেন বিশাল সাইজের যে মহিষ, সেই মহিষের মাথা এখানে কাটাকাটি হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভাই এটা কতক্ষণ লাগবে কাটতে ভাই?
এই তো দশ বিশ মিনিট।
দশ বিশ মিনিটে হয়ে যাবে না? এটা এই মহিষের মাংস, এই মাথার মাংস কত বিক্রি করবেন?
এটা হলো আমরা ছয়শো টাকা কেজি বিক্রি করবো।
ছশো টাকা কেজি বিক্রি করবেন। মাথার মাংস তো মোটামুটি ভালোই না? দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে বিশাল সাইজের মহিষ, এই যে এখানে কাটাকাটি হলো, আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক এতক্ষণ আমরা ছিলাম উজ্জ্বল ভাই গরুর গোস্তের দোকানে এবং উজ্জ্বল ভাই গরুর গোস্তের দোকানে কত টাকা দরে গরু এবং মহিষের মাংস বিক্রি করা হচ্ছে সে সম্পর্কে তুলে ধরার চেষ্টা করলাম এবং সাধারণ ক্রেতাদের সাথেও কথা বললাম, ওনারা এই মাংস সম্পর্কে কি বললো সেগুলো আমরা জানার চেষ্টা করলাম। দর্শক আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।